ওমর অন ফায়ারের নামটাই নাকি brand. So Omor on fire আসলে কি ব্র্যান্ড, এটা দেখার জন্য আমি আমার ভি ব্যাসাল আইডির নাম চেঞ্জ করে নাম দিয়ে দিয়েছি Omar on fire.
Soon I'll be sixty years old. Will I think the world is cold?
Omor on fire নাম দেওয়ার পরে আমার ফ্রেন্ড লিস্টে যতগুলো প্লেয়ার ছিল তাদের রিয়াকশনটা আপনারা জাস্ট দেখেন। রিয়াকশন তো আপনারা দেখলেনই, সো আমাদের আরও ডিটেলসে দেখতে হবে ওমর অন ফায়ারের ব্র্যান্ড ভ্যালু ফ্রি ফায়ারের গেমের ভিতরে আসলে কতটা। সো আমি আমার ভিভাসাল আইডির নাম যেহেতু চেঞ্জ করে ওমর অন ফায়ার নাম দিয়ে দিছি, এখন সবাই হয়তো মনে করবে যে আমি আসলে রিয়েল ওমর অন ফায়ার, ঠিক আছে? তো এখন ভাই আমাদের সবার ইনভাইট করতে হবে, মানে ওমর অন ফায়ারের ব্র্যান্ড ভ্যালু কেমন এটা জানার জন্য সবার ইনভাইট করতে হবে, সবার গ্রুপে যাইতে হবে, যাওয়ার পরে সবার রিয়াকশন দেখতে হবে যে তাদের রিয়াকশন কী হয়, মানে তারা কী বলে ওমর অন ফায়ারকে দেখার পরে ফ্রি ফায়ার গেমের ভিতরে, ঠিক আছে? তো ওমর অন ফায়ারের ফ্যান ফলোয়ার হয়ে থাকলে একটা সেকেন্ড স্কিপ করবেন না, ভিডিওটা দেখেন। Let's go. Omar on ফায়ারের নাম দেওয়ার পর থেকে আমার always do not disturb on করে রাখা লাগতেছে, কজ এত ইনভাইট করতেছে পোলাপানে, ঠিক আছে, সব টিকটক ভিডিও করার জন্য আর ভিডিও করার জন্য। ওকে, সো এদিকে একটা আঙ্কেল আমার জিএস আঙ্কেল, ওনার নাম, উনি বারবার অ্যাড অ্যাড লিখতেছে। আচ্ছা ওনারা ইনভাইট করি তো দেখি উনি কি আসলে আঙ্কেল নাকি, তো আমি একে দেখিনি আমার লিস্টে।
আরে খুদা রে খুদা, আজকে দেখি আমি ওমর সাহেবের গ্রুপে চলে আসছি। আরে ওমর সাহেব, কি অবস্থা, কেমন আছেন? অনেকদিন ধরে আপনারে খুঁজতেছি, কত ইউটিউবারে বললাম যে আপনার সাথে মিট করায় দিতি, কোন নুবরাজ জাতি পারলো না। আজকে আপনি দেখি আমাকে অ্যাড দিছেন, কি অবস্থা, কেমন আছেন বলেন দেখি।
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা এ আপনার নাম জিএস আঙ্কেল কেন? জিএস আঙ্কেল ফোরটি থ্রি কেন?
আ- আরে খুদা রে খুদা, আপনি জানেন না আমার বয়স চুয়াল্লিশ রানিং চলতেছে। আমার নাম জে আঙ্কেল, সবাই জানে চেনে, আপনি আমাকে চেনেন না?
সিরিয়াসলি?
আরে খুদা, আমি তো আপনার অনেক বড় একটা ফ্যান।
আচ্ছা আমি তো আপনার চিনি না, বাট আপনার বয়স আসলে চুয়াল্লিশ বছর।
আরে কি কন, খুদা রে খুদা, আমার সবাই চেনে আমাকে, আমার আপনি চেনেন না? আরে আল্লাহ রে আল্লাহ রে, আমি জেস আঙ্কেল, আপনি আমাকে চিনতে পারলেন না? কত ম্যাচ খেলেছি আপনার সাথে ওমর সাহেব।
ও আচ্ছা আচ্ছা, আমার আসলে খেয়াল নাই, ঠিক আছে। তো যাই হোক আঙ্কেল, আপনি ওমরান ফায়ারের ভিডিও দেখেন তাই তো?
হ্যাঁ অবশ্যই দেখি দেখি মানে, আরে খুদা রে খুদা, ওমর সাহেবের ভিডিও এত ভালো লাগে তা বলে আপনাকে বোঝাতে পারবো না। কি ব্যাপার, আপনার কণ্ঠ তো ওমর সাহেবের মতো লাগতেছে না, আপনি কোন নুবরাজ জাত?
আচ্ছা অ্যাকচুয়ালি আঙ্কেল এটা হলো ওমরান ফায়ারের আইডি, বাট আমি হলো ওমরান ফায়ারের ফ্রেন্ড, ঠিক আছে? এটা হলো আমার আইডি না, এটা হলো ওমর ভাইয়ের আইডি। বাট আমি দেখতেছিলাম যে আসলে ফ্রি ফায়ার প্লেয়ারদের রিয়াকশন কেমন হয় ওমরান ফায়ারকে দেখার পরে, মানে আসলে ফ্রি ফায়ার প্লেয়াররা ওমরান ফায়ারের কত বড় ফ্যান এটা দেখার জন্য মূলত আইডিতে ঢুকছি। বাট
তাহলে আপনি সকালবেলাই আমাকে ধোকা দিয়ে বোকা বানালেন।
না না শুনেন শুনেন শুনেন, বাট চুয়াল্লিশ বছরের একটা আঙ্কেল পর্যন্ত ওমরান ফায়ারের ফ্যান, আর কি লাগে গাইজ।
আরে খুদা রে।
সো আমি যেটা দেখতে চাইছিলাম যে আসলে ওমরান ফায়ারের ব্র্যান্ড ভ্যালু ফ্রি ফায়ার গেমের ভিতরে কেমন।
আরে।
সো আপনারা দেখতে পারলেন যে একটা আঙ্কেল পর্যন্ত ওমরান ফায়ারের ফ্যান। সো আজকে আমি বেশি ভিডিওটা লং করবো না, ঠিক আছে? আপনারা নেক্সট অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন ওমরান ফায়ারে নিয়ে। সো আপনারা কি কি ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।